প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, কখনো কি এমন অনুভব করেছ জীবন হঠাৎ করে থেমে গেছে? চারপাশটা নিঃশব্দ, বন্ধ দরজা, স্তব্ধ স্বপ্ন আর থেমে যাওয়া আশার কণ্ঠস্বর। মনে হয় যেন কেউ শুনছে না, কারো কিছু যায় আসে না। দোয়া করছ, কাঁদছ, কিন্তু আকাশ যেন চুপ। কিন্তু প্রিয় ভাই ও বোন, তুমি জানো না, ঠিক এই মুহূর্তেই হয়তো আকাশের দরজা খুলে গেছে তোমার জন্য। কারণ আল্লাহ কখনো নীরবে দেখেন না। তিনি প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু এবং প্রতিটি হৃদয়ের আর্তনাদ শুনেন অত্যন্ত গভীরভাবে। আল্লাহর নীতি খুব স্পষ্ট। তিনি যখন কাউকে বড় কিছু দিতে চান, আগে তাকে প্রস্তুত করেন। কখনো কখনো তা হয় কষ্ট দিয়ে, পরীক্ষা দিয়ে, দেরি দিয়ে, কিন্তু উদ্দেশ্য একটাই, তোমার অন্তর যেন সেই পুরস্কার গ্রহণের উপযুক্ত হয়। তুমি যদি এখনও প্রার্থনা করছো, কান্না করছো এবং আল্লাহর দিকে তাকিয়ে আছো, তবে জেনে রাখো, তুমি হেরে যাওনি, বরং তুমি সেই সৌভাগ্যবান যার জীবন বদলে যাবার অপেক্ষায় রয়েছে। আল্লাহর অলৌকিক উপহার হয়তো আজই তোমার দরজায় এসে দাঁড়িয়েছে, শুধু দরজাটা খোলার অপেক্ষা। হৃদয়টা প্রস্তুত তো? বিশ্বাসটা এখনও বেঁচে আছে তো? কারণ তিনি তখনই দেন যখন বান্দা সত্যিই তার দিকে ফিরে আসে। তোমার দোয়ার ফল আর দূরে নয়, এখনই সেই সময়, আল্লাহর গোপন চমক প্রকাশ পাবার সময়। আশা রেখো, প্রস্তুত থেকো, কারণ অলৌকিকতা আসছে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই প্রত্যাশার ভিডিওটিকে আমরা বিস্তারিত বিশ্লেষণ করতে দশটি পর্বে ভাগ করেছি। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, অলৌকিকতা সবসময় নীরবেই আসে। অলৌকিকতা মানেই যেন বিশাল কিছু, তাৎক্ষণিক পরিবর্তন, এই ধারণা আমাদের অনেকের। মনে করি অলৌকিকতা হবে হঠাৎ লাখ টাকা পাওয়া বা কোনো মারাত্মক অসুস্থতা থেকে চোখের পলকে মুক্তি। কিন্তু প্রকৃত অলৌকিকতা অনেক সময় অনেক নিঃশব্দে ঘটে যায়। চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় তা অনুভব করে। আল্লাহর পক্ষ থেকে যখন সত্যিকারের অলৌকিকতা আসে, তা সাধারণত ঘটে আমাদের ভেতরে। যখন এক ভেঙে পড়া মানুষ আবার দাঁড়িয়ে যায়, যখন এক হতাশ হৃদয়ে ফিরে আসে সাহস, কিংবা যখন চোখের পানি থেকে জন্ম নেয় বিশ্বাস, সেই মুহূর্তটাই অলৌকিকতা। চিন্তা করো, সবাই যখন তোমাকে হেয় করেছে, বলেছে তুমি কিছুই পারবে না, তখন তুমি চুপ ছিলে, কেঁদেছ আর আল্লাহর দিকে তাকিয়েছিলে। আর ঠিক তখনই আল্লাহ বলছেন, আমি তো আছি তোমার সঙ্গে, তুমি চেষ্টা করো, আমি পথ খুলে দেব। তুমি দেখোনি, বোঝনি, কিন্তু তোমার জন্য পথ তৈরি হচ্ছিল, হৃদয়ে আলো জ্বলছিল, বিশ্বাস দৃঢ় হচ্ছিল। এই নীরব পরিবর্তন, এই নতুন শুরুর অনুভূতি, এটাই তো প্রকৃত মেরাকেল। তাই বন্ধুরা, অলৌকিকতা সবসময় বাজনা বাজিয়ে আসে না, এটি আসে নিঃশব্দে, কান্নার ভেতর দিয়ে, হৃদয়ের গভীরে। আর যদি তুমি আজও কাঁদো, বিশ্বাস রাখো, প্রার্থনা করো, তবে বুঝে নিও তোমার জীবনের অলৌকিক পরিবর্তন খুব কাছেই।
দুই, তোমার কষ্ট কখনো বিফলে যাবে না। তুমি হয়তো ভাবছ, এতদিন কাঁদলাম, এত দোয়া করলাম, এত রাত নির্ঘুম কাটালাম, কিন্তু ফল কোথায়? কিছুই তো হলো না। জীবন তো আগের মতোই আছে, হয়তো আরও জটিল হয়ে গেছে। কিন্তু প্রিয় বন্ধু, একবারও কি ভেবেছ আল্লাহর কাছে কোনো অশ্রু বৃথা যায় না? তোমার প্রতিটি দোয়া, প্রতিটি নিঃশব্দ কান্না, প্রতিটি হতাশার রাত আল্লাহর দরবারে উঠেছে। তিনি দেখছেন, শুনছেন এবং সংরক্ষণ করছেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট দোয়া করো বিনয় ও গোপনে, নিশ্চয় তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত পঞ্চান্ন। তুমি যে ভেঙে পড়েও তার কাছেই ফিরে গেছ, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে তোমার ইমানের? তিনি এখন অপেক্ষায় আছেন তোমার ধৈর্যের বিনিময়ে সেই পুরস্কার দেওয়ার। তোমার মনে প্রশ্ন, কবে আসবে সেই সময়? আল্লাহর উত্তর হল, আমি দিচ্ছি, কিন্তু আমি তোমার জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছি। এখন যদি তুমি সত্যিই প্রস্তুত থাকো, বিশ্বাসে অটুট, তাওবায় স্থির, প্রার্থনায় দৃঢ়, তবে জেনে রাখো আল্লাহর রহমতের দরজা খুলতে চলেছে। প্রশ্ন একটাই, তুমি কি সেই উপহার গ্রহণের জন্য প্রস্তুত? কারণ আল্লাহ কাউকে দেরিতে দেন ঠিকই, কিন্তু যখন দেন তার দেওয়া হয় সীমাহীন ও বিস্ময়কর। চার, বদল আসবে এমনভাবে যা কল্পনারও বাইরে। তুমি হয়তো আজ নিজেকে ভাঙা, ক্ষুদ্র, অক্ষম ভাবছ। ভাবছ যদি একটা ছোট চাকরি পেতাম, যদি একটু নিরাপত্তা থাকত, একটা স্থির ভবিষ্যৎ থাকত। হয়তো তুমি আল্লাহর কাছে এক বিন্দু শান্তি চেয়েছ, কিন্তু তিনি তোমার জন্য প্রস্তুত করছেন এক সাগর প্রশান্তির, এমন কিছু যার কল্পনাও তুমি করো না। আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। আর হতে পারে তোমরা কোনো কিছুকে পছন্দ করো, অথচ তাতে রয়েছে তোমাদের জন্য অকল্যাণ। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুশো ষোলো। তুমি হয়তো এখন যে পরিস্থিতিতে আছো তা তোমার ভালো লাগছে না, অনেক কিছুই বুঝতে পারছো না, কেন এসব হচ্ছে, কেন এত কষ্ট, কেন বারবার ব্যর্থতা। কিন্তু মনে রেখো, এই অনিশ্চয়তা, এই দুঃসময় আল্লাহর পক্ষ থেকে একটা লুকানো প্রস্তুতি। তুমি যেটা ভাবছ শেষ, আল্লাহ সেটাকেই বানাতে যাচ্ছেন শুরুর চমক। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের সঙ্গে তুচ্ছ কিছু করেন না। তুমি যদি তাকে ডাকো, তিনি এমনভাবে উত্তর দেবেন যা কল্পনার অতীত। তুমি হয়তো ভেবেছিলে আমি শুধু বেঁচে থাকতে চাই, কিন্তু আল্লাহ বলবেন, আমি তোমাকে সম্মানের আসনে বসাবো। তুমি চেয়েছিলে একটু আশ্রয়, তিনি তোমাকে দেবেন শক্তির পাহান। তুমি চেয়েছিলে একটু রিজিক, তিনি দেবেন বরকতের দরজা খুলে। তুমি চেয়েছিলে কেউ পাশে থাকুক, তিনি নিজেই হবেন তোমার অভিভাবক। তাই বন্ধুরা, হতাশ হইও না। এই মুহূর্তের কষ্ট, এই অন্ধকার দিনগুলোই প্রস্তুতি নিচ্ছে এমন এক বদলের জন্য যা তোমার দোয়াকেও ছাড়িয়ে যাবে আর তোমার স্বপ্নকে বাস্তবের চেয়েও সুন্দর করে গড়ে তুলবে। আল্লাহ তোমার জন্য ভাবছেন বড় কিছু, বিস্ময়কর কিছু, বিশ্বাস রেখো।
চার, কিছু দেরি হয়, কিন্তু তা হয় সবচেয়ে ভালো সময়ের জন্য। জীবনে আমরা অনেক সময় ভাবি, আল্লাহ আমার দোয়া কেন এখনও কবুল করছেন না? দিনের পর দিন প্রার্থনা করি, চোখের পানি ফেলে ফেলে তার কাছে চাই, কিন্তু তখনও যেন কিছুই বদলায় না। তখন মনে হয় হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন, হয়তো আমার প্রার্থনার কোনো মূল্য নেই। কিন্তু প্রিয় বন্ধু, আল্লাহর কাছে যদি তোমার প্রার্থনা দেরিতে আসে, সেটি কখনো না নয়, বরং সেটি আল্লাহর তরফ থেকে বলা, অপেক্ষা করো, আমি তোমার জন্য এর চেয়েও ভালো কিছু রেখেছি। আমরা মানুষ তাৎক্ষণিক ফল চাই, আমরা চাই আজ চাইলে আজই পাই, কিন্তু আল্লাহ জানেন সঠিক সময়টাই সর্বোত্তম সময়। তিনি যখন কিছু দেরিতে দেন, তা হয় তোমার বিশ্বাস গড়ে তোলার জন্য, তোমার প্রস্তুতিহীন হৃদয়কে পরিণত করার জন্য এবং সেই পুরস্কারকে আরও অর্থবহ করার জন্য। আল্লাহ নিজেই বলেন, আমি তোমাদের নিকটবর্তী, যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। তুমি হয়তো ভাবছ আল্লাহ শুনছেন না, কিন্তু সত্যি হলো তিনি শুনছেন, অপেক্ষা করছেন তোমার জন্য উপযুক্ত মুহূর্তটি আসার। যেমন ফুল ফুটতে সময় লাগে, যেমন একজন শিশুর জন্ম হতে নমাস লাগে, তেমনি বড় কোনো নিয়ামত আসার আগে সময় লাগে। সেই সময়ের প্রতিটি দিন, প্রতিটি দেরি আসলে তোমার জন্য রহমতপূর্ণ প্রস্তুতি। তাই হতাশ হইও না। এই প্রতীক্ষার মাঝেই রয়েছে অলৌকিকতার বীজ, আর হয়তো আজই কালই আল্লাহর সেই রহমত তোমার দরজায় এসে কড়া নাড়বে। প্রশ্ন একটাই, তুমি কি সেই চমক গ্রহণের জন্য প্রস্তুত?
তুমি এখন যেখানে দাঁড়িয়ে, সেখান থেকে শুরু হবে চমক। প্রিয় ভাই ও বোন, তুমি হয়তো ভাবছ আমার গল্প বুঝি এখানেই শেষ। চারপাশে অন্ধকার, নিজের অবস্থান নিয়ে লজ্জা, মানুষজনের তাচ্ছিল্য আর নিজের ভেতরে চিৎকার, সব মিলিয়ে মনে হচ্ছে তুমি শেষ হয়ে গেছ। কিন্তু না, আল্লাহ কখনও তার প্রিয় বান্দার গল্পকে দুঃখ দিয়ে শেষ করেন না, বরং এখান থেকেই শুরু হয় নতুন এক চমক। তুমি যদি এখন অনেক নিচে থাকো, অর্থনৈতিক সংকটে, মানসিক ভাঙনে, সম্পর্কের ভেঙে পড়া টানে, তবে জেনে রাখো, ঠিক এখান থেকেই আল্লাহ তোমার গল্পে নতুন মোড় আনবেন। হয়তো তোমার সবকিছু হারিয়ে গেছে, কিন্তু আল্লাহর দয়া এখনও আছে। আল্লাহ কখনও কাউকে অকারণে নিচে ফেলেন না, তিনি নিচে নামিয়ে আনেন যেন উপরে তোলার শক্তি তৈরি হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি। তুমি যেসব কষ্টে যাচ্ছ সেগুলো কোনো শাস্তি নয়, বরং ভালোবাসার চিহ্ন। তুমি ধৈর্য ধরেছ, চোখের জল ফেলেছ, আল্লাহর দিকে ফিরে এসেছ, এটাই প্রমাণ যে তুমি তার নজরে আছো। চিন্তা করো, ইতিহাসের বড় বড় পরিবর্তন সবসময় নিচু জায়গা থেকেই শুরু হয়েছে। হজরত ইউসুফ আলাইসাল্লাম কূপ থেকে রাজপ্রাসাদে, হজরত মুসা আলাইসাল্লাম শৈশবে নদীতে ভাসা থেকে নবুয়তের উচ্চতায় পৌঁছেছেন। তাই বন্ধু, তুমি এখন যেখানে আছো সেটিই হবে তোমার উত্থানের মঞ্চ।
আল্লাহ তোমার কাদা পথকে রাজপথে রূপ দেবেন। শুধু বিশ্বাস ধরে রাখো, নিজেকে ভাঙো না, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং চমকের শুরু এখন থেকেই। ছয়, যেভাবে প্রস্তুত হবে এই উপহার গ্রহণে। আল্লাহর পক্ষ থেকে যখন কোনো অলৌকিক উপহার আসে, তা শুধু পাওয়ার জন্য নয়, তাতে থাকে একটি বিশেষ উদ্দেশ্য, একটি ডিভাইন রেসপন্সিবিলিটি। আর সেই উপহার পাওয়ার আগেই আল্লাহ বান্দাকে প্রস্তুত করেন যেন সেই নিয়ামতকে সম্মানের সাথে গ্রহণ করতে পারে, হক আদায় করতে পারে। নিচে চারটি গুরুত্বপূর্ণ প্রস্তুতির কথা বলা হল, যা তোমাকে আল্লাহর রহমতের দরজায় পৌঁছাতে সাহায্য করবে। অন্তর পরিষ্কার করো। আল্লাহর রহমত সেই অন্তরে নেমে আসে যেখানে অহংকার নেই, হিংসা নেই, প্রতিশোধ নেই। অন্তরকে প্রস্তুত করতে হবে বিনয় দিয়ে, ভাঙা হৃদয়ের কান্না দিয়ে এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস দিয়ে। তুমি যদি বলো, হে আল্লাহ, আমি জানি না কিভাবে সামাল দেব, কিন্তু আমি জানি আপনি জানেন, তবে সেটাই হৃদয়ের সবচেয়ে সুন্দর দোয়া। একটা পরিষ্কার ও বিনয়ী অন্তর হচ্ছে এমন একটি পাত্র যেখানে আল্লাহ তার রহমতের বৃষ্টি ঢেলে দেন। গুনহা থেকে ফিরে এসো। আল্লাহর রহমতের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে অবিরত গুনহা। তুমি যদি এমন কোনো গুনহা করে থাকো যেটা এখনও গোপনে বহন করছ, তবে সেটাই হতে পারে তোমার প্রাপ্তির মূল বাধা। তওবা করো, কান্না করো, বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, এবার বদলাতে চাই। আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকেন তাদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুশো বাইশ। গুনহা দূর হলে তোমার দোয়ার দরজা খুলে যাবে। আল্লাহর উপর নির্ভর করো সম্পূর্ণরূপে। আজকাল আমরা মানুষ, পদ, পদবি, অর্থ কিংবা নিজের কৌশলের ওপর নির্ভর করি বেশি, অথচ প্রকৃত সফলতা আসে তখনই যখন আমরা নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে সমর্পণ করি। যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। যদি তুমি চিন্তা করো আমি পারব না, কিন্তু আমার আল্লাহ পারবেন, তবে তুমি প্রস্তুত হচ্ছ সেই অলৌকিক উপহার গ্রহণের জন্য। দোয়া চালিয়ে যাও। দোয়া এমন একটি চাবি যেটা আকাশের বন্ধ দরজাও খুলে দিতে পারে। অনেক সময় মনে হয় এতদিন ধরে চাইছি, এখনও পাইনি, কিন্তু মনে রেখো, হয়তো ঠিক আজ রাতেই সেই একটি দোয়া আল্লাহর দরবারে পৌঁছে যাবে। হাল ছেড়ো না, প্রতিদিন আল্লাহকে ডাকো, বিশ্বাস করো। তুমি শুনছ না মানে এই নয় যে তিনি শুনছেন না, তিনি সাড়া দেবেন, কিন্তু সময়টা হবে নিখুঁত। আল্লাহর উপহার পেতে চাইলে অন্তর প্রস্তুত করো, গুনাহ ছাড়ো, ভরসা করো এবং দোয়া চালিয়ে যাও, কারণ অলৌকিকতা সব সময় প্রস্তুত হৃদয়ের কাছেই আসে। সাত, মিরাকেল কখনো ঘোষণা দিয়ে আসে না, তা আসে নিঃশব্দে, অপ্রত্যাশিতভাবে। যেমন ভোরের আলো ধীরে ধীরে অন্ধকার ভেদ করে আসে, তেমনি তুমি একদিন ঘুম থেকে উঠবে আর দেখবে তোমার সেই দীর্ঘদিনের প্রার্থনা বাস্তব হয়ে গেছে। যে স্বপ্নকে তুমি অসম্ভব ভেবে কান্না করেছিলে, সেটাই আজ তোমার বাস্তবতায় রূপ নিয়েছে। আল্লাহর পরিকল্পনা কখনও আমাদের সময়সূচি অনুসরণ করে না, বরং তার সময় হয় সর্বোত্তম। তিনি যখন কোনো কিছুর ফয়সালা করেন, তখন কোনো বাধা তার রুখে দাঁড়াতে পারে না। হজরত ইউসুফ আলাইসাল্লামের কাহিনী তার শ্রেষ্ঠ উদাহরণ। তিনি যখন ভাইদের ষড়যন্ত্রে কূপে পড়লেন, তখন কেউ ভাবেনি এই ছেলেই একদিন মিশরের রাজপ্রাসাদের সম্মানিত মন্ত্রী হবেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা এমনই ছিল। তোমার জীবনেও হয়তো এখন চলছে কূপের অধ্যায়, কান্না, অবহেলা, হেরে যাওয়া, ভেঙে পড়া। কিন্তু তুমি জানো না, তোমার জীবনেও হয়তো প্রাসাদের অধ্যায় শুরু হতে যাচ্ছে। তুমি এখন যেখানেই আছো, হতাশার মধ্যে, কষ্টের মধ্যে, অন্যদের দ্বারা অবহেলিত, সেই জায়গাটা আল্লাহর পরিকল্পনায় আছে। তিনি জানেন কখন তোমাকে কোথায় নিতে হবে। মনে রেখো, অলৌকিকতা হঠাৎ আসে, কিন্তু তার জন্য প্রস্তুতি চলে নীরবে। হয়তো আজকের রাতটাই হবে সেই মোড় পরিবর্তনের রাত। তুমি শুধু নিজেকে প্রস্তুত রাখো, বিশ্বাসে, দোয়ায়, বিনয়। কারণ যখন আল্লাহ চান, তখন কূপ থেকে মানুষকে রাজসিংহাসনে বসাতে তার একটিমাত্র কুন হ নির্দেশই যথেষ্ট। আর সেই শব্দটাই হয়তো আজ তোমার নিয়তির জন্য উচ্চারিত হতে চলেছে।
আট, অন্যের গল্পে ঈর্ষা নয়, নিজের গল্পে প্রস্তুতি। আমরা অনেক সময় নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করে ফেলি। ভাবি, অমুক এত কম বয়সে প্রতিষ্ঠিত হল, ওর জীবন কত সুন্দর, আর আমি? এই তুলনার আগুনে আমরা নিজের শান্তি পুড়িয়ে ফেলি, নিজের সম্ভাবনাকে অবহেলা করি। কিন্তু বন্ধু, মনে রেখো, আল্লাহ প্রত্যেকের জন্যে আলাদা গল্প লিখেছেন। যার গল্প তুমি দেখে ঈর্ষা করছ, তারও হয়তো এমন অধ্যায় ছিল যা তুমি জানো না। আর তোমার গল্প হয়তো সেটাই আল্লাহর কাছে সবচেয়ে বিশেষ, সবচেয়ে অলৌকিক এক পরিকল্পনার অংশ। তোমার দেরি মানে তুমি ব্যর্থ না, বরং তুমি প্রস্তুত হচ্ছ। হয়তো তোমার পথটা কঠিন, সময়টা দীর্ঘ, কিন্তু সেটাই তোমাকে গড়ে তুলছে, ভেতরটা শক্ত করছে, বিশ্বাসটাকে পাকাপোক্ত করছে। আল্লাহ সব বান্দার টাইমলাইন এক রাখেন না, কারণ সবাইকে একরকম দায়িত্বও দেন না। তুমি যাদের সফল মনে করছ, তারা হয়তো অন্যরকম পরীক্ষায় আছে। আর তোমার এই নীরব সময়, তোমার দোয়ার রাত, তোমার একাকিত্ব, সবই প্রস্তুতি হয়ে দাঁড়াচ্ছে তোমার গল্পের নতুন অধ্যায়ের জন্য।
তোমাদের রব যাকে ইচ্ছা দান করেন অগণিত রিজিক, তিনি নির্ধারণ করেন কে কখন কি পাবে। তাই এখন অন্যের সাফল্যে মন খারাপ নয়, নিজের ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করো। ঈর্ষা নয়, দোয়া করো, হে আল্লাহ, ওদের মতো আমাকেও দাও, বরং আমার জন্য যেটা শ্রেষ্ঠ সেটাই দাও। তুমি আল্লাহর অনন্য সৃষ্টি, তোমার গল্পও অনন্য। এখন শুধু প্রস্তুত থেকো, কারণ খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে তোমার গল্পের সেই অধ্যায় যা দেখে অন্যরাই বলবে সুবহান আল্লাহ। নয়, আল্লাহ যখন দেন চাহিদা নয়, প্রয়োজন ও প্রাপ্তির সীমা ছাড়িয়ে দেন। তুমি হয়তো অনেক দিন ধরে আল্লাহর কাছে কিছু চাইছ, একটা চাকরি, একটু শান্তি, ভালো একজন জীবনসঙ্গী, বা হয়তো কেবল একটু স্বস্তি, কিন্তু দেখছ যেটা চাইছ সেটা পাচ্ছ না। তখন মনে হচ্ছে আল্লাহ কি আমাকে দিচ্ছেন না? কিন্তু প্রিয় ভাই ও বোন, আল্লাহর না মানেই না নয়, বরং অনেক সময় তিনি তোমার চাহিদার চেয়েও অনেক বড় কিছু প্রস্তুত রাখেন যা তুমি কল্পনাতেও আনোনি। তুমি হয়তো একটা দরজা খোলার দোয়া করছ, কিন্তু আল্লাহ তো পুরো ভবনটাই তোমার জন্য বানিয়ে রাখছেন। আল্লাহ যখন দেন, তিনি শুধু তোমার চাওয়া পূরণ করেন না, তিনি তোমার প্রয়োজন বুঝে তোমার সামর্থ্য জানিয়ে এমন কিছু দেন যা তুমি চাইতেও সাহস পাও না। তখন তুমি বলবে, আল্লাহ, আমি তো এতটাও চাইনি। আর তিনি বলবেন, তুমি আমার প্রিয় বান্দা ছিলে, তোমার জন্য আমার দান সীমাহীন। তুমি যতটুকু চেয়েছ আল্লাহ তার চেয়েও বেশি জানেন, তার চেয়েও গভীরভাবে বোঝেন। তাই তিনি হয়তো কিছু দেরি করেন, কিছু না বলেন, কিন্তু যখন দেন তখন এমন কিছু দিয়ে দেন যা হৃদয়কে কাঁদায়, কিন্তু এবার আনন্দে, বিস্ময়ে ও কৃতজ্ঞতায়। আল্লাহর দান কখনো সীমাবদ্ধ নয়। তিনি রাজাদের রাজা, তার কাছে অভাব নেই, সংকোচ নেই, বরং আছে অফুরন্ত খনি। তোমার দোয়ার সীমা যত ছোট হোক না কেন, তার দানের সাগর তা ঢেকে দেয় হাজার গুণে। তাই আজ যদি তুমি হতাশ হও, মনে রেখো, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন এমন এক মুহূর্তের জন্য যেখানে তিনি তোমাকে এমনভাবে চমকে দেবেন যা তোমার চোখে অশ্রু আনবে, কিন্তু এবার তা হবে সুখের অশ্রু। বিশ্বাস রাখো, প্রার্থনা চালিয়ে যাও, কারণ তোমার প্রাপ্তি শুধু আসছে না, তা তোমার ধারণাকেও ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দশ, এখনই সময় দরজা খুলে দেওয়ার। বন্ধু, আল্লাহররহমত কখনো বিলম্বিত হয় না। সেটা আসে একদম সঠিক সময়, একদম সঠিক উপায়ে, যেভাবে তুমি ভাবনি, কল্পনাও করনি। হয়তো আজ রাতেই, হয়তো আগামীকাল, অথবা হয়তো এমন এক মুহূর্তে যখন তুমি সবচেয়ে বেশি ক্লান্ত, তখনই আসবে সেই অলৌকিক উত্তর। তুমি কি তৈরি?
তোমার অন্তর কি খোলা আল্লাহর নির্দেশ গ্রহণের জন্য? তোমার চোখ কি কান্নায় নরম তার রহমতের ছোঁয়া পাওয়ার জন্য? তোমার হাত কি এখনও তোলা অবিরত দোয়ার জন্য? এই যে তুমি এখনও পড়ছ, ভাবছ, আশায় বুক বেঁধে আছো, এটাই তো প্রমাণ আল্লাহ এখনও তোমার গল্পে কাজ করছেন। হয়তো তুমি কাঁদছ, হতাশ, একা, কিন্তু তোমার দোয়া আকাশে হারিয়ে যায়নি। প্রতিটি নিঃশব্দ কান্না আল্লাহর কাছে রেকর্ড হয়েছে, প্রতিটি আশা রাখা হয়েছে সংরক্ষিত, এবং এখন সেই প্রতিদানের সময় ঘনিয়ে এসছে। তোমার অলৌকিক প্রাপ্তি আর দূরে নয়। আল্লাহ বলছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। তুমি ডাক দিয়েছ, বহুবার দিয়েছ, এখন সেই ডাকের দরজা খোলার সময়। আল্লাহ যেন তোমার হৃদয়কে শক্ত করে দেন, তোমার বিশ্বাসকে যেন অটল করে দেন, এবং যেন তিনি তোমাকে এমন কিছু দান করেন যা তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে উঠবে। বন্ধু, থেমো না, অপেক্ষা করো, কারণ তুমি সত্যিই অলৌকিক কিছু পেতে চলেছ ইনশাআল্লাহ। এবার দরজাটা খোলো, তোমার দোয়ার উত্তর ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।